Suman Dey সাথে কি সত্যিই প্রেম করছে আরাত্রিকা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি শেষ হয়েছে অভিনেত্রী Aratrika Maity ও Suman Dey ধারাবাহিক। এই ধারাবাহিকের শেষ দিনে আরাত্রিকা ধারাবাহিকের কলাকুশলীদের সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করে ক্যাপশনে লেখেন, মিঠিঝোরার শেষ শুটিং ছিল আজ, 19 মাসের জার্নি শেষ। আসলে প্রায় 2 বছর ধরে 14 ঘন্টা চরিত্রে থাকতে থাকতে আমরা ভুলেই যাই সেগুলো চরিত্র বাস্তবে নেই। সাধ্যমতো চেষ্টা করেছি রাই হয়ে উঠতে, আর আমার সোনার তরী ভাসিয়ে দিয়েছে মিঠিঝোরার মিষ্টি স্রোতে। আমার ওপর ভরসা রাখার জন্য ধন্যবাদ জি বাংলা। ধারাবাহিক শেষ হলেও সম্প্রতি শোনা যাচ্ছে এই ধারাবাহিকের নায়ক Suman Dey সাথে নাকি সম্পর্কে জড়িয়েছে Aratrika Maity. যদিও কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল Suman Dey অন্যজনের সাথে সম্পর্কে আর আরাত্রিকা আর্যর সাথে সম্পর্কে। এখন দেখার বিষয় টেলিপাড়ার এই সম্পর্ক কোন দিকে মোড় নেয়। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।